গাছের চারায় জল দিয়ে ধলাই জেলা ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং বিজ্ঞান কর্মশালার উদ্বোধন করলেন ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর, ধলাই জেলা পরিষদের এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মৃদুল দত্ত, ধলাই জেলা শিক্ষা আধিকারিক যতন দেববর্মা, আমবাসার বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, ডোলবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। জেলার তিয়াত্তরটি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেছে। বিভিন্ন বিষয়ের উপর তেতাল্লিশটি মডেল এবং বিজ্ঞান কর্মশালার ত্রিশটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। জেলার বিভিন্ন বিদ্যালয়গুলি স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি, বিভিন্ন ইলেকট্রনিক্স বিষয়ের উপর তাদের মডেল তৈরি করে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। এই প্রদর্শনী থেকে তিনটি মডেলকে নির্বাচিত করা হবে। নির্বাচিত মডেলগুলি রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
ভালো দিকটা মোবাইলের ভালো দিক, আজকে মোবাইল দিয়ে সমস্ত কিছু করা যায়, পৃথিবীর সমস্ত কিছু সেই মোবাইলে আসে। আবার খারাপ দিকটাও আছে। আজকে মোবাইলের কারণে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। খেলাধুলা, শরীর চর্চা থেকে অনেক কিছু, অনেক ছেলে মেয়েরা মোবাইল নিয়ে বসে থাকে, আর অনেক ছেলে মেয়েরা আজকে মেধাবী হচ্ছে।